যারা ফার্মের মুরগি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি তাদের জন্য। আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি ফার্মের মুরগি রান্না করেন তাহলে আর কখনো বলবেন না যে আমি ফার্মের মুরগি খাই না। তো প্রথমে এটা রান্না করার জন্য আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তাতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে রেখে দেব। এরপরে ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি আদা বাটা, এরপরে দিয়ে দিলাম আমি রসুন বাটা, এখানে আমি 2 চা চামচ করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে আমি 1.5 চা চামচ জিরা বাটা। এবার সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা টমেটোর অর্ধেক, যেটা কিনা আমি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এটা পেস্ট করে নিতে পারেন। এবার সমস্ত মশলা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে 1.5 চা চামচ হলুদের গুঁড়া। এরপরে আবারও মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার পরে এখানে আমি 2 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এই মুরগিতে অবশ্যই একটু ঝালের পরিমাণটা বেশি ব্যবহার করবেন। এরপরে কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা আমি আর একটু সময় বেশ কষিয়ে নিব। এবার মশলাটা যেন না পড়ে যায় তার জন্য আমি একটু পানি অ্যাড করলাম, যাতে করে মশলাটা নিচে থেকে না পড়ে। এবার সমস্ত মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর এর মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালো কষানো হবে চিকেনের টেস্ট তত ভালো হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ টক দই। এবার টক দইটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিব। আর টক দই দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। এবার সমস্ত মশলা কষানো হয়ে গেলে আমি আগে থেকে যেই কেটে ধুয়ে মাংসটা রেখেছিলাম সেই মাংস দিয়ে দিলাম। এখানে আমি 2 কেজি পরিমাণ চিকেন ব্যবহার করেছি। এবার মশলার সঙ্গে সমস্ত মাংস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই চিকেনের মধ্যে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটি করব। আর এই ঝোলটা প্রায় টেনে আসার আগ মুহূর্তে আমি এখানে 1 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব কিছু সময়। চিকেন থেকে যখন প্রায় পানিটা টেনে আসবে তখন আমি আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তার মধ্যে আমি গরম মশলা অ্যাড করে এবার সমস্ত কিছু চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এই একসঙ্গে গরম মশলা আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে চিকেনের টেস্ট অনেক বেশি মজা হয়। আর চিকেনটা রেডি হয়ে গেলে আমি উপর থেকে ঘি ছড়িয়ে দিব। এখানে আমি 4 চা চামচ ঘি ব্যবহার করেছি। এবার ঘি দেওয়ার পরে আবারও সমস্ত চিকেনগুলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের লুকটা কতটা ইয়াম্মি হয়েছে। আর আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।